আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো ওমান আসছি তো 4 দিন হয়ে গেছে, আপু দাওয়াত করছে ইফতারের, তো রেডি হয়ে চলে যাইতেছি আপুর বাসায়। তো আমাদের সাথে থাকেন, দেখি আপু আমাদের জন্য কি কি আয়োজন করছে। এই তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। এর ফাঁকে বসে বসে কতক্ষণ পিক তুললাম, ভিডিও করতেছি আপনাদের ভাইয়া সহ। তো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে, আমরা চলে যাইতেছি। তো আমাদের বাসা থেকে আপুর বাসা বেশি একটা দূর না, কাছে। তো ফাইনালি আপুর বাসায় চলে আসছি, দেখেন কি কি আয়োজন করছে।
দেখছেন নি? আঁই একজন মানুষর লাই এত খানা তৈরি করছে, এটা কি হইলো? আঁই উগ্গা না খাইলাম, এগুলা কি খামু?
তোমার লাই না, এটা সবাই লাই ইফতারি আয়োজন করছে, ওকে?
সবাই
তুমি আগে আসি বসছো। সবাই আসবে, আমরা আগে আসছি।
ফালতু কথা কইও না, এগুলো বেক্কিন আল্লাহ করছে আমার। ইফতারির আয়োজন করছে।
আজকে আপুর বাসায় চলে আসছি, দেখেন ইফতারি দাওয়াতে কি কি আয়োজন করছে দেখাই। এখানে হচ্ছে মুরগি ভুনা, সাথে সস, এখানে হচ্ছে পানি, এখানে হচ্ছে দেখেন মালটা কাটছে, এখানে তরমুজ কাটছে, এখানে হচ্ছে স্ট্রবেরি, দেখেন এখানে কাটছে, এখানে হচ্ছে কলা, এখানে হচ্ছে খেজুর, তারপরে এগুলো হচ্ছে সেমাই, ওইগুলো হচ্ছে পিৎজা, আর এগুলো তো মুরগি, শরবত, পানি, আরো অনেক কিছুর আয়োজন করছে, আনতেছে। ইফতারের দাওয়াতে আসছে, দেখি কত আয়োজন। দেখছেন, এগুলো হচ্ছে পাকোড়া। বাবুর মাইন্যা তো স্টাইল ভালো দিয়ে জানে।
অনিদা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।